প্রিয় দর্শক দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি আজ আমরা যে কন্টেন্ট নিয়ে আলোচনা করব মানে যে কন্টেন্টের মন্তব্যগুলো নিয়ে আলোচনা করব সেই কন্টেন্ট হলো তার শিরোনাম ছিল বাসস তার এমডি ও তেলের ড্রাম সমাচার আপনাদের এর মাত্রই গত কালকে এটা আমি মানে আপ করেছিলাম ইউটিউবে এবং সেখানে আমি যে কথাটা বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের আরোপিত যে বাড়তি শুল্ক যেটা সারা দুনিয়ার বিভিন্ন দেশের উপরে তিনি প্রয়োগ করেছেন সেটার বিষয়ে আমাদের প্রধান উপদেশটাকে চিঠি লিখেছিলেন সাত তারিখে এবং দেখা যাচ্ছে যে নয় তারিখে আমরা খবর পেলাম যে ডোনাল্ড ট্রাম্প সেটা চীন ছাড়া আর সব দেশের উপরে আরোপিত শুল্কটা স্থগিত করেছেন তিন মাসের জন্য তো এটা ডোনাল্ড ট্রাম্প কেন স্থগিত করলেন তার নিজের দেশেও এটা নিয়ে অনেক প্রতিবাদ বাদ প্রতিবাদ চলছিল আন্দোলন হচ্ছিল বিক্ষোভ হচ্ছিল এবং ওখানকার শেয়ার বাজারেও খুব ধস নেমেছিল এ সমস্ত কারণেই করলেন নাকি এই যে পঁচাত্তর রাষ্ট্রেটা দেশে যে তাদের কাছে অলরেডি যোগাযোগ করেছে তাদের কারো কথাই করলেন নাকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ওনাকে চিঠি লিখেছেন সেটার কারণে করলেন উচিঠ উনি অল্প সময় পেয়েছেন কিনা সেটাও ক্লিয়ার না আমার কাছে ধরা যাক পেয়েছেন এই কারণেই করলেন নাকি উনি নিজের বুদ্ধি দিয়ে আবার করলেন ওনার নিজের বুদ্ধি দিয়ে উনি অনেক কাজই করেন সেটাই করলেন এটা নিয়ে নানা রকম আলোচনা হতে পারে কিন্তু বাসসের এমডি ওনার ফেসবুক স্ট্যাটাসে যে লিখেছেন যে সমস্ত ক্যাডিট উনি দিয়েছেন আসলে ডক্টর ইউনুসকে এবং বলেছেন যে ডক্টর ইউনুস থেকে আমেরিকান পলিটিশিয়ানদের সাইকোলজি খুব ভালো বোঝেন এই জন্য যেটা অন্য অন্য দেশের কেউ নাই উনি পেরেছেন তো এটাকে আমার সন্দেহ হয়েছে যে উনি কি আসলে ডক্টর ইউনুসকে তেল মারছেন এই তেল মারার যে সংস্কৃতি আমাদের সাংবাদিকদের মধ্যে ছিল আমি আশঙ্কা করেছিলাম যে সেটা কি আবার ফেরত আসছে এই ছিল আমার মূল কন্টেন্টের বিষয় আমি সংক্ষেপে যেটা বললাম এখন এখানে আমি কি কি ধরনের কমেন্ট পেয়েছি সেগুলো আপনাদের একটু আমি পড়ে শোনা এবং সম্ভাব্য ক্ষেত্রে একটু একটু আলোচনা করার চেষ্টা করি প্রথম যে কমেন্টটা আমি পড়তে যাচ্ছি সেটা লিখেছেন সিনথিয়া হক তিনি লিখেছেন যেভাবেই হোক বাসুদ কামাল ভাই উনি তো চিঠিটা লিখেছেন তিন মাসের জন্য কাকতালীয় ভাবেই হোক আর যেভাবে হোক ডোনাল্ড ট্রাম্প কিন্তু তিন মাসের জন্য স্থগিত করেছেন আমি কিন্তু সিনথিয়া হক আপনাকে বলছি আমি কিন্তু আপনার সঙ্গে দ্বিমত পোষণ করছি না উনি চিঠি লিখেছেন এটা অবশ্যই একটা ভালো কাজ করেছেন এবং চিঠি লেখার পরে ফলটা হোক যেভাবে হোক ওনার কারণে অন্যদের কারণে হয়েছে এটা নিয়েও কিন্তু আমার কোনো আপত্তি নেই আমার আপত্তি ছিল যে ওনাকে যারা তেল মেরেছেন এই তেল মারাটা নিয়ে পুরো ক্যারেক্টার নিশ্চিতভাবে ওনাকে দিয়ে দেওয়ার জন্য যে সমস্ত সাংবাদিক যে সাংবাদিক তেল মেরেছেন আমার ওই অ্যাচুকটা নিয়ে আপত্তি আর কিছু না আমি কিন্তু ডক্টর ইউনুসের চিঠি নিয়ে কোনো মন্তব্য করি নাই বরং এটাকে আমি সবসময় পজিটিভভাবে দেখেছি এর আগেও আমি একটা কন্টেন্ট করেছিলাম যেখানে আমি ডক্টর ইউনুসের চিঠি লেখাটাকে পজিটিভভাবেই দেখেছিলাম এরপরে যে মন্তব্যটা পড়ছি সে লিখেছেন ফরিদ আহমেদ তিনি লিখেছেন তিনি নিউ ইয়র্ক থেকে লিখেছেন তিনি লিখেছেন মাসুদ কামাল ভাই আমেরিকার শেয়ার মার্কেটে ধস নামছে ইলন মাস্কের একাই বারো বিলিয়ন লস হয়েছে বজ্রপাতে বগা মরে মোল্লা বলে আমার কেরামতি যাই এটা আমি আর নতুন বলতে চাই না এটা ওনার মতামত এরপরে যে মতামতটা পড়বো সেটা হলো জগদীশ বারোই তিনি লিখেছেন আওয়ামী লীগের সময় যেসব সাংবাদিক তাদের দালালি করত এখন তারাই একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে এই সরকারের দালালি শুরু করেছে জগদীশ বারাই আমি এক্ষেত্রে একটু আপনার সঙ্গে দ্বিমত পোষণ করছি কারণ আওয়ামী লীগের যে সময় যারা এই করতো তারা এখন করছে এরকম আমার কাছে মনে হয় না এখন পর্যন্ত আর মাহবুব মুশেদ যার ব্যাপারে আমি লিখেছি উনি আওয়ামী লীগ আমলে দালালি করতেন এটা ঠিক না এবং ওনাকে আমি মানে আওয়ামী লীগ আমলে যথেষ্ট বিপ্লবী ভূমিকাতে দেখেছি কাজে এটা ওনার জন্য প্রযোজ্য হবে না আমি এত সরলিখিত বক্তব্য আসলে করিনি তবে অনেকেই এখন দালালি করছেন বিভিন্ন পত্রপত্রিকায় এবং বিভিন্ন পত্রিকা নিজেরাই যে পত্রিকাগুলো আগে আওয়ামী লীগের দালালি করতো তারা এখন এই সরকার দালালি করছেন এটা অবশ্য ঠিক আপনাদের এই ক্ষেত্রে আপনার বক্তব্য সঠিক আমি বলে মনে করি এরপরে লিখেছেন ফাতেমা ইসলাম তিনি লিখেছেন এটা নিয়ে তোমার বক বক করার কোনো মানে হয় আজায় রাখে কোনো কাজ দেয় হা হাওড়ে ধান কাটা শুরু হয়েছে কাজ করতে পারেন মানে উনি নানাভাবে আমাকে সম্বোধন করেছেন কখনো তুই কখনো তুমি কখনো আপনি ভালো উনি নিজের সিদ্ধান্ত নিতে পারছেন না তবে আপনি দিয়ে শেষ করেছেন এটা আমার খুব ভালো লেগেছে ফাতেমা ইসলাম আপনাকে ধন্যবাদ আর বক বক আজায় কিনা আমি জানি না তবে আমি তো এটা করি আমি এটা আমি করি বেসিক্যালি আমার মনে হয়েছে একটু সাংবাদিক হিসাবে এই কথাটা আমার বলা উচিত যখন যেটা আমি অসঙ্গতি দেখি সেটা নিয়ে আমি আলোচনা করি এটা যদি আপনার কাছে বকবক মনে হয় তাহলে বলবো আমার একটা অযোগ্যতা আমি আপনাকে সন্তুষ্ট করতে পারি নাই কেয়ার করা যাবে তারপর কষ্টকর মন্তব্য লিখেছেন আপনাকে অনেক ধন্যবাদ এটা দেখেছেন মিজান খান তিনি লিখেছেন কামাল সাহেব ইউনুস নামে আপনার এত চুলকানি কেন আমার তো মনে হয় ইউন হাসিনার ইউনুস চুলকানির চেয়ে আপনার চুলকানি বেশি মিজান খান সাহেব আমি বুঝতে পারলাম না আমার এই কন্টেন্টে আমি ইউনুসকে দিয়ে কোথায় চুলকানি দেখলাম আমি তো এখানে ইউনুস সম্পর্কে কোনো মন্তব্যই করিনি আমি এর আগে বিভিন্ন সময় ডক্টর ইউনুসের বিভিন্ন কর্মকাণ্ডের প্রশংসাও করেছি সমালোচনাও করেছি যে লোকের প্রশংসা করা হবে একবার তার কি সমালোচনা করা যাবে না অথবা যে লোকটা পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ তার কি কোনো ভুল হতে পারে না সেটা সমালোচনা করতে পারবো না যে মানুষ তাকে তো মানুষ হিসেবে বিবেচনা করতে হবে সে তো ফেরেস্তা না পৃথিবীর একটা মানুষ দেখাতে পারবেন যার কোনো ভুল নাই আপনি আপনার কথা বলুন আপনার কি কোনো ভুল নাই আপনার পিতার কি কোনো ভুল নাই তা আপনি আপনার পিতার যদি সমালোচনা করেন তাহলে কি আপনি পিতাকে অস্বীকার করলেন বিষয়টা কিন্তু এরকম ভাবে দেখবেন না প্লিজ আমি ইউনুসে এবার কিছু কিছু কর্মকাণ্ড যেগুলো আমার পছন্দ হয় না আমি সমালোচনা করি এবং আমি জানি আমি দায়িত্ব দিয়ে বলছি আমি জানি ডক্টর ইউনুসিটাকে অপছন্দ করেন না আমি বিভিন্ন সময় শুনেছি উনি উনি বরং সমালোচনাগুলিকে পছন্দ করেন এই কেউ যে উনি ভাবেন ওনার যে ভুল হতে পারে সেই ভুলগুলি ধরিয়ে দেওয়া হচ্ছে তো আপনার লাগে সেটা এখানেই বলা হয় যে বাসের যেটা কুঞ্চি দর হয় যার সমালোচনা করে উনি কিন্তু আপত্তি করেন না আপনি আপত্তি হচ্ছেন আপনি দুঃখ পাচ্ছেন আপনি আহত হচ্ছেন হইয়েন না বরঞ্চ আপনিও সমালোচনা দর্শক যখন আপনি আমার সমালোচনা করেন আমি কিন্তু খুশি হয়েছি কারণ আপনার এই কথাটা শুনে আমি সঙ্গে সঙ্গে চিন্তা করেছি আসলে কি আমার চুলকানি আছে চুলকানি কিছু আছে কিন্তু অস্বীকার করবো না চুলকানি সবার মধ্যে আছে আমার ব্যাপারে আপনার চুলকানি আছে আপনার ব্যাপারে চুলকানি থাকতেও পারে কিন্তু চুলকানিটাই মূল না ভালোটাও বলি যেটা আমার কাছে অপছন্দ হয় সেটাও বলি তারপর আপনি এত কষ্ট করে আমার জন্য এত কিছু লিখেছেন যেন আপনাকে ধন্যবাদ ও আপনার কাছে আমার কৃতজ্ঞতা এরপরে মন্তব্যটা লিখেছেন আবু বকর সিদ্দিক তিনি লিখেছেন মাসুদ কামাল সাহেব আপনি তো দালালি করেন তেলতে পারেন না উনি তেল মারছে তাতে আপনার সমস্যা কি আচ্ছা ভাই ধরেন আমি দালালি কোথায় দাঁড়ালি করি আমি জানি না আপনি যখন বলেছেন আমি দালালি করি মেনে নিলাম আমি দালালি করি তা আমি যদি দালালও হই তাও কি একজন লোক যদি তেল মারে তাহলে সম্বন্ধে আমি বলতে পারবো না পারবো তো কে বলছে সেটা ইম্পর্টেন্ট না কি বলছে সেটা ইম্পর্টেন্ট এভাবে জিনিসটাকে দেখেন তেল মারাটা আমরা পছন্দ করছি না কারণ আমরা দেখেছি তেল মারার অন্তিম ফলাফল কি ভয়ঙ্কর হয় সেটা কিন্তু আমরা গত সরকার আমলে দেখেছি এবং এটা আমরা বলেছি তখন আপনিও বলেছেন তেল মারার সংস্কৃতিটা চালু হোক এটা আমরা চাই না আর আমি যে দালালি করি বললেন প্লিজ কারোর কিছু বলতে গেলে একটা এক্সাম্পল দিয়ে বলবেন আপনি কোথায় পেয়েছেন আমি দালালি করি এটাকে দেখিয়ে দিলে আমি একটু সতর্ক হওয়ার সুযোগ পাবো এরপরের কমেন্টে লিখেছেন সাজ সাজ তিনি লিখেছেন কামাল ভাই আপনারা কেন হাসিনাকে ডক্টর ইংরসের সাথে মিলান দেখুন হাসিনার যোগ্যতা ছিল না কিন্তু সে প্রশংসা পাইছে কিন্তু একজন যোগ্যতা সম্পন্ন মানুষকে তারা প্রাপ্য মর্যাদা দিবেন তেল মারা তো তাকেই বলে যোগ্যতা নাই কিন্তু তাকে প্রশংসা করতেছে হ্যাঁ আপনার সঙ্গে আমি টোটালি একমত ভাই আপনার সঙ্গে আমি টোটালি একমত যার যে যোগ্যতা নাই মানে যার যেটা প্রাপ্য নয় তাকে সেই জিনিসটা দেওয়া এটাকে তেল মারা বলা হচ্ছে আমি এই মাহবুব মশুদ সাহেবের এই স্ট্যাটাসটাকে তেল মারা বলেছি কেন সেটা আপনাকে বলি উনি বলেছেন যে পৃথিবীর মানে ডক্টর ইউনুস যে এই চিঠিটা লিখেছেন সেটার কারণেই নাকি ট্রাম এই সিদ্ধান্তটা চেঞ্জ করেছেন আমার এই জায়গাটা তা আপত্তি ট্রাম সিদ্ধান্ত চেঞ্জ করেছেন তিন মাসের জন্য স্থগিত করেছেন ডক্টর ইউনুসও তিন মাসের কথাই চেয়েছেন এইটুকু ঠিক আছে সাত তারিখে ডক্টর ইউনুস চিঠি লিখেছেন সেটা কি নয় তারিখের মধ্যে ডক্টর ইয়ে সেটা কি নয় তারিখের মধ্যে উনি পেয়েছেন পেলেও পঁচাত্তরটা দেশের রাষ্ট্রপ্রধানরা যোগাযোগ করেছেন তার মধ্যে ডক্টর ইউনুসের মেনেছেন এই কারণেই করেছেন সেটা তো উনি উল্লেখ করেন নাই এবং অন্য অনেক রাষ্ট্রপতির চেয়ে অন্য অনেক মানে আপনার সরকার প্রধানের চেয়ে ডক্টর ইউনুস বেশি বোঝেন আপনার ইয়ের সাইকোলজি এটাও কিন্তু আমার কাছে মনে হয় যে বোধহয় গ্রহণযোগ্য নয় কিন্তু এটা এভাবে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে তেল মারা কাকে বলে মানে মাহবুব মুশেদ সাহেব যে কথাটা বলেছেন যে ক্রেডিটটা ডক্টর ইউনুসকে দিয়েছেন ডক্টর ইউনুস এই ক্রেডিটটা নিজেও চাইতে চান না আমার ধারণা এভাবে এটা হয় না আমি এই জন্যই বলেছি এটা তেল মারা আর এটা হাসিনার সঙ্গে তাকে তুলনা করিনি আমি তেল মারার পরিণতি সম্পর্কে তুলনা করেছি যে তেল মারার পরিণতি কী হয় সেটা আমরা আগে দেখেছি আগামীতে এই ধরনের দৃশ্য আমরা দেখতে চাই না এরপরে লিখেছেন এরপরে আমি কয়েকটা মন্তব্য পড়বো এগুলো আসলে আমি কোনো ব্যাখ্যায় যাবো না আমি কোন পরে যাবো আপনার শুনে যান তাহলে এখান থেকে আপনারা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবেন প্রথম যে মন্তব্যটা পড়বো আমি সে লিখেছেন সুনাম সিদ্দিকি তিনি লিখেছেন আপনার তথ্য অনুযায়ী বিষয়টা ক্লিয়ার হলাম যে চীন বাদে সকল দেশের উপর করারপ স্থগিত করা হয়েছে কিন্তু গত দুদিন যাবৎ প্রচার করা হচ্ছিল যে ডক্টর ইউনুস চিঠি লেখায় শুধু বাংলাদেশের উপর থেকে বাড়তি করে স্থগিত করা হয়েছে হাস্যকর আচ্ছা ডক্টর ইউনুসকে দেখে মোদী কাঁপতে ছিলেন ট্রাম্পকে কেপে উঠেছিলেন হাইরে মিডিয়া এরপরে মন্ত্র লিখেছেন ফিনিশের বিস্ট এর নামটা বোধ হয় নাম হবে যা উনি লিখেছেন ভাই বর্তমানে কি তেলের দাম কম যদি কম হয়ে থাকে আজকের পরে কিন্তু লিটার প্রতি দশ টাকা বেড়ে যাবে তবে তেলের দাম বাড়লে কোনো সমস্যা না সবজির দাম কিন্তু কম আছে এবারে মন্তব্যটা আহ জুলহাস মিয়া লিখেছেন একজন বিখ্যাত মানুষকে দালালরা পচিয়ে গলিয়ে বানিয়ে তারপর লিখেছেন মোহাম্মদ আলী জন্য উদ্গ্রীব হয়ে থাকেন তাহলে সাংবাদিক বা জনগণের অপরাধটা কোথায় যা কিছু হয়েছে সবই হাস্যকর অ্যালবার্ট্রস মেলোডি লিখেছেন বাংলাদেশে এখন ব্যাপকভাবে ইউনুস ঢোল বাজানো হচ্ছে মাহবুবুল হোসেন লিখেছেন চাটুকারদের জন্য হাসিনার করুণ পরিণতি এবং দেশ ছাড়া হয়েছে কিছু চাটকার এখন জেলে আছে ভাবছিলাম চাটকারীরা অতীত থেকে শিক্ষা নেবে কিন্তু কেউ শিক্ষা নেয় না প্রিয় দর্শক মোটামুটি এই ছিল বিভিন্ন রকম কমেন্ট এবং সেই কমেন্টের প্রেক্ষিতে আমার পাল্টা কমেন্ট প্রিয় দর্শক আপনারা কমেন্ট লিখতে থাকুন আশা করি আমরা নিয়মিত এই অনুষ্ঠানটা প্রচার করতে পারবো ভালো থাকবেন আপনারা এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ